أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأقم وجهك للدين حنيفا فطرة الله فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون. منيبين إليه واتقوه وأقيموا الصلاة ولا تكونوا من المشركين. من الذين فرقوا دينهم وكانوا شيعا كل حزب بما لديهم فرحون.
كل حزب بما لديهم فرحون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে উচ্চ আওয়াজে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। আরবের বুকে মক্কার পরে যেথায় মা আমিনার ঘর, খোদার রহমতে কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল খুলনা অঞ্চলের যশোর জেলার কেশবপুর উপজেলার বড়িহাটি হাফিজিয়া মাদ্রাসা মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, সম্মানিত সাহেব সদর জনাব হামিদুজ্জামান, আজকে প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি মাননীয় মেয়র মহোদয়, কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন, আমার অত্যন্ত কাছের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুহতারাম মাওলানা মনোয়ার হুসাইন মমিন হাফিজাহুল্লাহ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলায়ে ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, সামনে উপস্থিত দূরে ও কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তৌহিদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরসারদুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীন ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার কাতারে রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। এগুলো একটু আমাকে ডিস্টার্ব করছে, এখন তো কিছু করারও নাই। আমি নিজে তো দেখতে পাচ্ছি না লোকগুলোকে, এটা একটু সাইডে দিলে ভালো হতো না? এগুলো খেয়াল করতে হয়। মানে হুজুর শ্রোতা না দেখুক, ক্যামেরা দেখুক, এই হচ্ছে অবস্থা। একটু খেয়াল করতে হয় এগুলো, তাই না? আমার যদি আই কন্ট্যাক্ট না হয়, আমার যদি চোখে চোখ না লাগে, আমি কথা বলবো কেমন?
তাহলে কি এটা ভাঙবেন নাকি আবার? লক্ষণ তো খুব খারাপ মনে হচ্ছে আপনার, সেটিংটা হয়নি। এটা একটু উচিত, বসেন আপনি, বসেন না, উচিত ছিল পৃথক একটা স্ট্যান্ড এটা রাখা। এখন সে সুযোগ নাই, এগুলো ঠিকঠাক করতে করতে 2 ঘন্টা লাগবে। এটি একটু শেখায় দিলাম, ফিউচারে রেকর্ডের জন্য একটা আলাদা স্ট্যান্ড করে তাদেরকে এই ব্যবস্থাগুলো করে দিবেন। সম্মানিত হাজিরিন, আসুন, রাত অনেক হয়েছে। আমি চাইছিলাম সর্বোচ্চ 10টার মধ্যে আমি মাইকে ফুঁ দেব, পারলাম না। যত বড় মাহফিল তত দ্রুত মাহফিলে উঠতে হয়, কারণ অনেক দূর থেকে মাহফিলে লোকজন আসে, যাবার একটা পেরেশানি থাকে, সবকিছুই সময় মতো হওয়া উচিত। তো যাই হোক, সারাদিনের ক্লান্ত শ্রান্ত দেহটাকে স্বস্তি দেবার জন্য যখন আমরা বিছানায় যাব, ঠিক সেই মুহূর্তে আমরা বসে আছি কোরআনের টানে জান্নাতের বাগানে। যেমনই আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে আসার বসার তৌফিক দিলেন, সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। শুনেছি অনেক মা বোন আজকের মাহফিলে এসেছেন, অনেক ভাই, হাজার হাজার এই জনতার ঢল প্রমাণ করে এ দেশ কোরআনের দেশ। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাহফিল উপস্থিতি এটা প্রমাণ করে এ দেশে নাস্তিকদের কোনো ঠাঁই নাই, ঠাঁই হবে না, ঠিক না? এ দেশ মসজিদের দেশ। 2 শতাধিক দেশের ভিতরে একটি দেশ বাংলাদেশ, যে দেশের ক্যাপিটাল সিটি ঢাকাকে মসজিদের শহর বলা হয়, যে দেশে রয়েছে 4.5 লক্ষ মসজিদ, যে দেশের মানুষ সকালে আজান শুনে ঘুম থেকে ওঠে, আবার রাতের আজান শুনে নামাজ পড়ে ঘুমের দিকে চলে যায়, যে দেশের মানুষ কোরআনের জন্য জীবন দিতে পারে, সে দেশের শিকড়।